Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। তো এটা ছিল কালী পুজোর ঠিক দুদিন পরে, আর আমরা সেদিন বেরিয়েছিলাম সপরিবারে ঠাকুর দেখতে। আর এখন আমরা আছি আমতার প্রগতি সংঘ, আর এখান থেকেই এবছরের ঠাকুর দেখা আমরা শুরু করলাম। মিস্টার হাবির মুখ থেকে শুনলাম এটা নাকি আমতার সবথেকে পুরানো পুজো। তোমরা এখন অনেকেই বলবে কালী পুজো তো অনেক দিন আগেই কেটে গেছে, তো এতদিন পরে ভ্লগ কেন? দেখো, পুজোর ভ্লগগুলো আমার অনেকটা দেরিতে আপলোড হয়েছে, যার কারণে অনেকটা লেট হয়ে গেল। আর আমাদের ইউটিউবারদের এটাই হচ্ছে নিয়ম, একটা ভিডিও একটু লেট হয়ে গেলে পরেরগুলোও লেট হয়ে যায়। যাই হোক, আগের ঠাকুরটা দেখালাম আমতা বাস স্ট্যান্ডে, আর এটা ছিল আমতা কলাতলা। সামনে দেখছো যে ঘরটা করা হয়েছে, মঙ্গল ঘট, সেটা একদম লাইটের ওপর, আর সেটা মুভ করছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর মণ্ডপের বাইরেটাও বেশ সাজানো গোছানো। চলো এবার ভেতরে প্রবেশ করা যাক। একদম মূল গেটের সামনেই আছে মহাদেবের একটা মূর্তি, যেটা মুভ করছে। মহাদেব এখানে তাণ্ডব রূপে আছেন, আর এটা মুভ করছে দেখে কিন্তু একদম জীবন্ত মতো লাগছে, বেশ ভালো লাগছে দেখতে। এবার মণ্ডপটার চারিপাশটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাই। পুরোটা থার্মোকলের ওপর কাজ করা আছে, বেশ সুন্দরভাবে চিত্রগুলোকে তুলে ধরা আছে, বেশ ভালো লাগছে মণ্ডপটা দেখতে। প্রত্যেক বছরই এখানের মণ্ডপটা বেশ ভালো লাগে আমার। এই বছর দ্বিতীয়বার আমি এখানে মণ্ডপ পরিক্রমায় এসেছি। এবার চলো মাতৃ প্রতিমা দর্শনের পালা। আমি আদর করে মাকে সোনামা বলে ডাকি, আর এখানে মায়ের মূর্তি দেখতেই পাচ্ছ একেবারে সোনালি রং করা। তো আমি দেখে সত্যি আপ্লুত হয়ে গিয়েছিলাম। অপূর্ব সুন্দর মূর্তিটা। সোনামা তো সোনার বরণই হবে, তাই না? চলো এবার নেক্সট মণ্ডপের দিকে যাওয়া যাক। আচ্ছা, এই সূত্রে বলে রাখি, আমরা বেশ কয়েকটা মাত্রই ঠাকুর দেখেছিলাম, আশেপাশে কয়েকটা ঠাকুরই আমাদের দেখা পসিবল হয়েছে, তো সেগুলোই তোমাদের সামনে তুলে ধরছি। আমরা এখন আছি গগনে, আর এটা হচ্ছে এবছরে ওনাদের থিম। আর পাশে একটা মন্দির আছে, আমি জানি না ওটা কিসের মন্দির, তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই। কেউ যদি জেনে থাকো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। চলো, এটা হচ্ছে মণ্ডপের ফ্রন্ট ভিউ, আর সামনেই দেখতে পাচ্ছ একটা বৃহৎ আকার মাছ করা হয়েছে, আর মণ্ডপের ঠিক সামনেটা একটা বাজ পাখি করা হয়েছে, বা গরুর, যাই বলে থাকি না কেন আমরা। আর পুরোটা কিন্তু পেপার কাটিংয়ের কাজের ওপর আছে, আর এই ধরনের কাজগুলো আমার বেশ ভালো লাগে। মণ্ডপটা বাইরে থেকে যতটা সুন্দর দেখতে, ভেতরটা তার থেকে আরও বেশি সুন্দর, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। মণ্ডপের ভেতরে বেশি টাইম দাঁড়াতে দেয়নি, তাই খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি, যতটা পসিবল ততটা তোমাদেরকে দেখালাম। তবে কারুকার্য অনেক নিখুঁত, অনেক সুন্দর, আর নিখুঁত কারুকার্য দেখতে বেশ ভালো লাগে। চলো এবার তোমাদেরকে মাতৃ প্রতিমা দর্শনের পালা।
তোমাদের দর্শন করিয়ে দিই এখানকার মাতৃ প্রতিমা। মা এখানে একেবারে তাণ্ডব রূপে আছেন, দেখতেই পারছো। চলো এরপর কিন্তু আমাদের নেক্সট মণ্ডপে যাওয়ার পালা। তো আমরা চলে এসেছি আমাদের পরবর্তী মণ্ডপে। তোমরা বাইরে থেকে মণ্ডপটা দেখতেই পাচ্ছ, দেখে একটা মন্দিরের মতোই লাগছে দেখতে, বেশ সুন্দর এবং দৃষ্টিগোচরও। চলো এবার ভেতরে যাওয়া যাক। তো ভেতরটায় আহামরি কিছু কারুকার্য নেই, তবে ভেতরে একটা জিনিস দেখে চোখ আটকে যাবে সেটা আমি গ্যারেন্টি দিতে পারি। সেটা দেখার জন্য কিছুক্ষণ অপেক্ষা করে যাও। সেটা হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা। অসাধারণ সুন্দর, সত্যি অসাধারণ বললেও অনেক অনেক কম হবে। কিছু কিছু প্রতিমা দেখলে একেবারে জীবন্ত মনে হয় এবং চোখ সরানো যায় না। এই প্রতিমাটা ঠিক সেই রকমই, মুখশ্রীটা এত সুন্দর, এত সুন্দর কিভাবে হয়। সত্যি শিল্পীদের কুর্নিশ জানাতে হয়। শিল্পীর ওপর মায়ের হাত না থাকলে হয়তো এত সুন্দর করে মার মূর্তি তৈরি করাটা পসিবল না। মণ্ডপটির ঠিক উল্টো দিকেই প্রত্যেক বছর কালী পুজো উপলক্ষে একটা মেলা বসে। আর মণ্ডপ পরিদর্শন করতে এসে সেই মেলায় একবার ঘুরে দেখবো না, সেটা কি করে পসিবল। তো আমরা সপরিবারে চলে গেলাম মেলার মধ্যে, আর প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল মেলায়। মাঠটা অনেক অনেক বড় আর পুরো মাঠ জুড়ে মেলা বসেছিল। মেলায় অনেক দোকানপত্র ছিল। ফার্স্টেই ঢুকে এই বাদাম জিলাপির দোকানগুলো ছিল। আর মেলা মানেই আমরা প্রত্যেকে জানি অন্যান্য খাবার দাবার থাকলেও জিলাপি বাদামটা কিন্তু অবশ্যই দরকার। তো আমরা তো সেগুলো কিনেছিলাম। তার আগে আমরা কিছু ছোটোখাটো খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু স্যাটারডে ছিল আর নিরামিষ সেরকম খাবার দাবার এখানে কিছু ছিল না, তাই হালকা খাওয়া দাবার কিছু করেছিলাম আর কি। প্রচুর খাবারের স্টল ছিল মেলার মধ্যে। তো আমরা প্রথমে চলে গিয়েছিলাম একদম যেদিকে রাইডগুলো বসেছে ওখানে। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের এখানে রাইড বসেছে আর বিভিন্ন ধরনের খাবারেরও দোকান ছিল এই দিকটায়। তো আমরা চলে গেলাম একটা নিরামিষ ফুচকার দোকানে, কারণ এখানে নিরামিষ ফুচকার দোকান খুঁজে পাওয়াটা খুব চাপের বিষয়। ফুচকা খাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম রাইডের দিকে। আমার এই যে বড় রাইডটা আসছে ওপর থেকে ঘুরছে, এটাতে আমার চাপতে বেশ ভয় লাগে, একটু মারাত্মক টাইপের লাগে আমার এটা। কিন্তু এখানে একটা রাইড ছিল যেটা আমি গত বছরের ব্লগেও শেয়ার করেছিলাম, সেটা আমার বেশ ভালো লাগে। আর সেটা চাপার জন্যই মিস্টার হাবির কাছে আমি বায়না করছিলাম যে আমাকে ওই রাইডটাতেই চাপাতে হবে। কিন্তু আগের বছরও আমার সাথে চাপার পরে এতটা ভয় পেয়ে গেছে যে এবছর আর সেদিকে যাবে না, সেটাই ঠিক করেছে।
তাই বহুবার রিকোয়েস্ট করার পরে যখন দেখলাম যে আলটিমেটলি কিছু হলো না, আমি আর জোর করিনি ওকে। সেটা হচ্ছে এই রাইডটা তোমরা যেটা দেখতে পাচ্ছ সামনে এখন, এটা কারা কারা এটা চেপেছো এবং তোমাদের এক্সপিরিয়েন্স কি সেটা আমাকে জানাতে পারো কমেন্ট করে। আচ্ছা, এখানে বড়দের রাইডের সাথে সাথে বাচ্চাদেরও বিভিন্ন রকম রাইড ছিল, তো মেলায় প্রত্যেকেই আনন্দ করতে পারবে আসলে। সামনে একটা দোকান দেখালাম, পাঁশকুড়ার চপ। আচ্ছা, তোমরা কে কে মেলায় গিয়ে এই দোকানটা দেখেছো বলো তো? এখন আমি যেখানেই মেলায় যাই না কেন এই সৌমদ্বীপ শুভদ্বীপের পাঁশকুড়ার চপের দোকানটা দেখতেই পাই। সত্যি কথা বলতে চপের টেস্ট খুব একটা আমার ভালো লাগেনি, আর এমনিতে আমি খুব একটা চপ প্রেমীও না। যাই হোক, বহু দোকান বসেছে এখানে, বিভিন্ন মানুষের সমাগম হয়েছে, প্রচুর মানুষ এখান থেকে কেনাবেচা করছেন। শুধুমাত্র মেলায় গেলে জিনিসপত্র কিনতে হবে তার কোনো মানে নেই, বিভিন্ন রকম জিনিসপত্র দেখাও হবে, নতুন নতুন এক্সপিরিয়েন্সও হবে, তার জন্য অনেকে মেলায় ঘুরতে যায়, কিংবা কেউ মুড ঠিক করতে, মনটা একটু ভালো করার জন্য ঘুরতে যান। সবার ঘোরার অনেক রকম কারণ থাকে, প্রত্যেকেই শুধুমাত্র কিনবো হৈ হৈ করবো তার জন্য শুধুমাত্র যায় না, কেউ শুধুমাত্র ফ্যামিলি কিংবা প্রিয়জনদের সাথে সময় কাটানোর জন্যও যায়। এই দেখো, এই দোকানটায় হরেক মাল 4 টাকা, মানে 4 টাকা করে জিনিসপত্র পাওয়া যায়। আদতে কোনো 4 টাকার জিনিস হয় কি না এখনকার সময়ে দাঁড়িয়ে সেটা আমার ধারণা ছিল না। আর এখানে না এলে হয়তো জানতেই পারতাম না যে এইরকমও কোনো দোকান থাকে যেখানে সমস্ত কিছুই 4 টাকায় পাওয়া যায়, মানে তোমরা যা নেবে 4 টাকা। এই কিছুক্ষণ আগে এক্সপিরিয়েন্সের কথা বলছিলাম না, তোমরা হয়তো ভাববে যে মেলায় আবার কিসের এক্সপিরিয়েন্স। দেখো নতুন কেমন একটা অভিজ্ঞতার শিকার হলাম। এই আকাশ ছোঁয়া দ্রব্যমূল্যের বাজারেও 4 টাকায় কিছু পাওয়া যাচ্ছে। আচ্ছা, আমি মেলায় গেলে না এই দোকানটায়, মানে এই ফুলের দোকানগুলোয় আমি একবার করে ঢো মারি, কারণ আমার এই সমস্ত জিনিসপত্রের প্রতি বেশ একটু নেশা আছে বলতে পারো, ফুল ভীষণ ভালোবাসি আমি। যাই হোক, পুরো মেলাটাই তো প্রায় তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আমিও মেলা থেকে টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, সেগুলো যদি পসিবল হয় কোনো দিন ভ্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আপাতত আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel আর শেয়ার করতে থাকো। আর হ্যাঁ, এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা।